ঠিক এই মুহূর্তে কেউ যদি বলে তোমার জীবনের মূল লক্ষ্যটা কি, তুমি কি তাহলে এক সেকেন্ডও দেরি না করে উত্তরটা দিতে পারবে? তুমি যদি সেই মুহূর্তে তোমার সেই উত্তরটা দিতে পারো তো ভালো কথা, এবং সেটা যদি ওই মুহূর্তে বলতে না পারো, এবার তাহলে নিজে নিজেকে প্রশ্ন করো, দেখবে তুমি তোমার সেই প্রশ্নের উত্তরটা ঠিক পেয়ে গেছো এবং কোনো একটা সময় সেটা তোমাকে ভাবাতে বাধ্য করবে তুমি তোমার জীবনে ঠিক কিসের জন্য লড়াই করবে। কখনো কি সেটা ভাবো, নাকি শুধু বেঁচে থাকাটাই তোমার জীবনের মূল অভ্যাস হয়ে আছে? তোমার মনটা কি কখনো বলে না তুমি তোমার জীবনে কোথায় যেতে চাও? কিংবা কখনো কি তোমার মনটা বলে না যেটা তুমি এখন করে যাচ্ছ সেটা একেবারে ভুল? যে মানুষ নিজের লক্ষ্য ঠিক করতে পারে না, সে একটা তার নিজের জীবনের কাছে বোঝা। যে শুধু বর্তমানকে ভোগ করতে সময় কাটায় কিংবা তার জীবনের কাছে সেটা কোনো জীবন হতে পারে না, কারণ তার মধ্যে মানুষত্ব বলতে আর কিছুই নাই। কিংবা যে মানুষ শুধু আজকের আনন্দে ডুবে থাকে, সে হয়তো বা বেঁচে থাকে, কিন্তু সে তার জীবনের আসল মানেটা সারা জীবনও খুঁজে পায় না। তাই তোমাকে বলছি, এখনও তোমার সময় আছে, নিজেকে পরিবর্তন করো, সময়ের সঠিক মূল্য দাও। তুমি নিজেকে পরিবর্তন করো তোমার জীবনের জন্য, তোমার ভবিষ্যতের জন্য, কিংবা তোমার নিজের লক্ষ্যের জন্য। তুমি শুধু একটা কথা মনে রাখবে, এই দুনিয়া সে তোমার জন্য কখনো থেমে থাকবে না। তোমার প্রত্যেকটা দিন অথবা তোমার জীবনের প্রত্যেকটা মিনিট কিংবা ঘন্টা ঠিক যেমনটা করে সেটা তোমার জীবন থেকে যতটা হারিয়ে যাবে, তোমার জীবনের স্বপ্নগুলো ঠিক ততটাই তোমার জীবন থেকে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে। কিন্তু তোমার দেখা তোমার সেই স্বপ্নগুলো কখনো তারা হারিয়ে যায় না। তুমি কি তাহলে জানতে চাও তাদের সাথে কি ঘটে? একসাথে তারা মারা যায়, তবে সেটা আবার তোমার জীবনের মধ্যে তোমার কারণে একটু একটু করে। ঠিক তুমি তোমার জীবনের মধ্যে যতটা সময় এই মুহূর্তে নষ্ট করে যাচ্ছ, তুমি তাহলে এবার তোমার মন থেকে বলো, তোমার জীবনটা কি শুধুই বেঁচে থাকার জন্য, নাকি এমন কিছু একটা করে যাওয়ার জন্য যেটার কারণে সমস্ত পৃথিবী তোমাকে তারা সারা জীবন মনে রাখবে? তোমার মস্তিষ্কে আগুন লাগানো উচিত যখন তুমি লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াও। তুমি যদি তোমার জীবনের সঠিক রাস্তাটা এখনও সেটা চিনতে না পারো, তাহলে তোমার পা দুটো কোথায় যাবে অথবা কিভাবে কোন জায়গায় পড়বে, কখনো কি সেটা তুমি নিজে নিজেকে প্রশ্ন করতে পেরেছ?
যার উত্তরটা হবে না, কখনো তুমি নিজেকে এমন করে প্রশ্ন করনি। কিন্তু সেটা কেন? এই প্রশ্নের উত্তর তোমার কাছে জানা আছে কি? এবারও হয়তোবা তুমি এটাই বলবে, না, এর উত্তরটা জানা নাই। এই পৃথিবীতে হাজারো মানুষ হারিয়ে যায়, যার কারণটা হলো তারা কখনো জানে না তারা কোথায় যাবে কিংবা তাদের গন্তব্য কোথায়। একটা মানুষ যখন সে দুনিয়ার বুকে জন্মগ্রহণ করে তখন তার হাতে কিছুই থাকে না, কিন্তু তার কাছে একটা জিনিস থাকে, আর সেটা হলো তার নিজের লক্ষ্য নির্ধারণ করার অধিকার। আর এটাই হলো তোমার সেই অস্ত্র যা দিয়ে তুমি তোমার জীবনটাকে আবার নতুন করে গড়ে তুলতে পারো। তুমি যদি এখন কিংবা এই মুহূর্তে নিজের লক্ষ্যটা ঠিক করতে না পারো, তাহলে তুমি শুধু তোমার সময় নষ্ট করে যাচ্ছ না, বরং তুমি তোমার জীবনটাকে সম্পূর্ণভাবে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছ, এবং সেটা তুমি এখনও হয়তোবা বুঝতে চাও না।